সবচাইতে ভালো মানুষ ওই ব্যক্তি যারা অপরাধ করে এবং অপরাধ করার পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট ক্ষমা প্রার্থনা করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট তাওবা করে, এদেরকে বলা হয় সবচাইতে ভালো মানুষ। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তির উপর যত খুশি হয়, যেই ব্যক্তি তাওবা করলে যত বেশি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুশি হন, অন্য কোন ইবাদতে তত বেশি খুশি হন না। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজরিন, একজন বান্দা যখন অপরাধ করে, অন্যায় করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে নাফরমানি করে, যখন সে শয়তানের পথে পথচালিত হয়ে যায়, যখন দ্বীন ধর্ম থেকে ছিটকে চলে যায়, যখন সে নিজের ভুল বুঝতে পেরে নিজেকে সংশোধন করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট ফিরে আসার চেষ্টা করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট সাহায্য কামনা করে, আল্লাহ রব্বুল আলামিনের দয়া সাহায্য কামনা করে, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবচাইতে বেশি খুশি হয় ওই বান্দা যখন তার নিকট ফিরে আসতে চায়। সুবহানাল্লাহ। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৈনিক 70 বারের চেয়েও বেশি ক্ষমা প্রার্থনা করতেন।